আমাদের অনেক স্বপ্ন ছিল আর সেই স্বপ্ন নিয়ে আমরা অনেক আগে থেকে ধানের ঘর, উঠান পরিষ্কার করছিলাম। আর এই দেখো মাঠের কি অবস্থা। আমাদের তো এই তো রুজি রোজগারের পথ তো এটাই। প্রায় 15 বিঘার মতো জমিতে ধান লাগানো হয়েছে, সেখানে আমরা 250 থেকে 300 মণ ধান ধরে রাখছি। 300 মণ তো হওয়ার কথা, সেখানে একটু কম হতেই পারে স্বাভাবিক, কিন্তু পরিস্থিতি যে এতটা খারাপ হয়ে যাবে বুঝতেই পারিনি। আমাদের মনে অনেক আনন্দ ছিল যে সব থেকে এবছরে বেশি ধান উঠাবো, আর সেই স্বপ্ন নিয়ে আমরা অনেক আগে থেকে সব কিছু রেডি করে রাখছিলাম। ধানের ঘর প্লাস উঠান সব কিছু রেডি করছিলাম খুশিতে। কিন্তু এই মুহূর্তে এই মাঠগুলো দেখে আমাদের কপালে মাথা চোখ উপরে উঠে গেছে। জানি না কি আছে কপালে, তবে আল্লাহ তাআলা যেতটুকু যা রেখেছে তা আলহামদুলিল্লাহ। তো সামনে কি আছে না আছে জানি না। তো আমরা তো অনেক আশা নিয়েই বসে থাকি, তার মধ্যে যদি আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই তো হবে। Hello everyone, welcome back to my daily blog. তো সকালে রান্নাবান্না কমপ্লিট। এখানে আমি চাল কুমড়া দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করেছি। হুজুর চলে আসছে খেতে, শাশুড়ি মা খাবার দিচ্ছিল, ওকে দুটো কই মাছ তুলে দিচ্ছিল, একটা নেবে বলেছে। ও খুব একটা মাছ পছন্দ করে না, শুধুমাত্র ঝোল আর ভাত এই খায়। এর মধ্যে আমি পুঁটি মাছ, খলসে মাছ আর কই মাছ দিয়ে ভাজি করছিলাম। ভাজিটা একটু খায়, তো আমি ভাজতে ভাজতে ওকে দুটো তুলে দিচ্ছিলাম। আর এদিকে দেখো কত খুশিতে আমরা এখানে, যেহেতু ধানের ঘর প্রায় হয়ে গিয়েছে, বেড়া দেওয়া হয়েছে, তো চারপাশে এই তালাই দিয়ে বেড়া দিতে হবে, তার জন্য লেপে দেওয়া হচ্ছে। অনেক ফাঁকা ফাঁকা থাকে, তো ওইগুলো এরকম গোবর দিয়ে লেপে দিলে ভরাট হয়ে যায়, তার জন্য এভাবে লেপে দেওয়া হচ্ছে। উঠানে একটু শুকোতে দিতে হবে, রোদ খুব একটা বের হচ্ছে না, মাঝে মাঝে হালকা হালকা। তো এক পাশটা শুকানোর পরে অপর পাশটা দিতে হবে। তো শাশুড়ি মা একটা লেপে দিয়েছে, ওটা আমি একটু সরিয়ে রেখেছি, পরে আমি চেষ্টা করছিলাম। এই প্রথমবার আমি তালায় লেপছি, এর আগে কখনো লেপা হয়নি। তো ভাবলাম যে একটা লেপে দেখি পারি কিনা। আসলে হাতের কাজ, যে কোনো কাজে চোখে দেখলে সব কিছুই পারা যায়। আর আমি তো শ্বশুরবাড়ি আসার পর থেকে তো গ্রামের টুকিটাকি সমস্ত কাজই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তো অনেক কিছুই শিখেছি আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে সবগুলোই শেখার চেষ্টা করব। তো এদিকে আমার এই তালাইটাও প্রায় লেপা শেষ। আমাদের যে কত স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন নিয়ে এত কাজ আগে থেকে এগিয়ে রাখছি, প্লাস সামনে আবার রসুন ভাঙতে হবে, সেজন্য আমরা টুকিটাকি সমস্ত কিছুই কাজ আস্তে আস্তে এগিয়ে রাখছিলাম। তো দুটো তালাই আমার লেপা হয়ে গিয়েছে। আর এই দেখো মাঠের অবস্থা, আসলে আর আশা থাকে এই পরিস্থিতি দেখলে, যদিও এই মাঠটা আমাদের না, তবে আমাদের পুরো মাঠেই নাকি এরকম অবস্থা হয়ে গিয়েছে। আমাদের মাঠ তো দূরের মাঠ, তারপরেও বৃষ্টি হয়ে গিয়েছে, আর ওই মাঠগুলোতে আর নামতে পারবো না। শুধুমাত্র রাস্তা থেকে যতটুকু দেখা যাচ্ছে পুরো মাঠই ওরকম দেখা যাচ্ছে। তো এই দেখো ঘর প্রায় হয়ে গিয়েছে। আর এই জায়গাটা যেখানে চেয়ার আছে ওইখানেও আমরা আরও ধানের জন্য প্রস্তুত করতেছিলাম, কিন্তু দেখো এখন তো আশাতে আমরা নিরাশা হয়ে গিয়েছি। আর এই জায়গাটাতে চোখে রাখা হয়েছে। আমরা ধানের ঘরটা একটু বড় করতে চেয়েছিলাম, ওই যে উপরে ফাঁকা দেখা যাচ্ছে যেটার উপরে চাতাল দেওয়া আছে, মানে আমাদের ঘরের উপরে চাতাল, সেখানে পেঁয়াজ রসুন রাখা হয়। তো একটু বড় করলে ওই ফাঁকাটা বন্ধ হয়ে যাবে, যার কারণে আগের থেকে অল্প একটু বেশি করা হয়েছে। তো খুব একটা বেশি করতে পারিনি, যার কারণে আমি যে জায়গাটাতে বসে আছি ওখানেও আবার ধানের জায়গা করতে হবে। যতটুক রাখবে আলহামদুলিল্লাহ ততটুকুতেই খুশি। আল্লাহ তাআলা জানি না কপালে কি রেখেছে। মাঠগুলোর প্রত্যেকটা ধানে আমাদের যেহেতু আর 10 থেকে 12 দিনের মধ্যে ধান বাড়িতে আসবে, তো এই জন্য আসলে ধানের মাথাটা অনেক ভারী হয়ে আছে, অল্প একটু বাতাসে পড়ে পড়ে গেছে। যাদের একটু কাঁচা কাঁচা আছে, মানে এখনো ধানের শীষই বের হয়নি, নামলা করে লাগানো হচ্ছে, তো তাদের খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গিয়েছে। তো এদিকে দেখো পরিষ্কার করে চলে আসছি মুড়ি মাখাতে, সবাই মিলে একসঙ্গে মুড়ি মাখিয়ে খাবো। তো এখানে আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি আর চানাচুর ভেঙে দিয়ে দিয়েছি গামলাতে। আর এর মধ্যে আমি অনেক বাদাম ছিল খুঁটে খুঁটে খাচ্ছিলাম, আমার বাদাম খুবই পছন্দের। তো এই তো দেখো অল্প একটু করে মুড়ি মাখাবো। তো সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কতটুকু মাখাবো, কেউ খেতে চাইলে তো তাদের জন্যও নেব। তো এখানে আমি মুড়ি মাখাচ্ছিলাম। আগের দিন সন্ধ্যার দিকে আমি একটু ঝুরি ভাজা করছিলাম পোলট্রি মুরগির। সেই ঝুরি ভাজা খেতে খেতে অল্প একটু আমি রেখে দিয়েছিলাম মুড়ি মাখানোর জন্য। এই ঝুরি ভাজার দিয়ে মুড়ি মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে আমি একটু মুড়ি মাখিয়ে নিচ্ছিলাম। ঝুরি ভাজা দিয়ে মুড়ি মাখানো খেতে ভীষণই ভালো লাগে, আর আমি প্রায় প্রায়ই এই ঝুরি ভাজা করলে মুড়ি মাখিয়ে খাই, অল্প একটু রেখেই দিই। সবাই ভাত দিয়ে খেতে পছন্দ করে, ওই জন্য আর মুড়ি মাখানোর সময় কম পড়ে যায়, তো আমি আলাদা করে তুলে রাখি। তো আলহামদুলিল্লাহ আজকের মাখানোটাও খুব ভালো হয়েছিল। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে চলে আসছি রান্না করতে। তো এখানে আমি রান্না করব একটু আলু ঘাটি, যার কারণে বসে পড়েছি। বগুড়ার এদিকে, নাটোরের এদিকে সবাই আলু ঘাটি খায়, প্রত্যেকটা অনুষ্ঠানে প্রায় আলু ঘাটি করার চেষ্টা করে।
তো আমি তো আলু ঘাটি কখনো করি নাই বা খাইও নাই। আমাদের পাবনার এইদিকে কখনোই আলু ঘাটি করা হয় না। তো আমি শ্বশুরের বাড়িতে এখানে দেখেছি বনপাড়াতে প্রায়ই আলু ঘাটি করে। পরে আমি ইউটিউব, ফেসবুক থেকে শুনেছি যে বগুড়াতে বিখ্যাত আলু ঘাটি। তো আমি তো আগে থেকে রান্না করতে পারতাম না। এখানে এসে শ্বশুর বাড়িতে শাশুড়ি মা, প্রতিবেশী ননদদের কাছ থেকে যতটুকু শিখেছি, তো ওইটুকুই আমি পারফেক্টলি বানাতেও পারি না। তো মাছের মাথাটা আমি প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নিচ্ছি, আরও একটু হলে ভালো হতো। তো শাশুড়ি মা আগেই বন্ধ করে দিচ্ছিল গ্যাসের চুলাটা। তো এই তো এখানে আলু আর আমি একটু আলুর সঙ্গে খাওয়ার জন্য রুটিও করব। তো এই তো মাছটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে আলু দিয়ে নিচ্ছি। আলু দিয়ে আরও একটু বেশি করে কষিয়ে নেব, যেন আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়, ওই জন্য অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তো এই তো, আর এই আলুটা না অনেকক্ষণ ধরে অনবরত নাড়তে হয়, জাল দিতে হয় আর নাড়তে হয়, নইলে নিচে ধরে যায়, যার কারণে অনবরত নাড়তে হয়। তো রুটি প্রথমে আমি আর বানাবো না, এদিকে আলুটা নামানোর পরে রুটি বানাবো। আর রুটি না আমাদের বাড়িতে পোড়া পোড়া করে খায়, তো জোর চোলা, তো আরেক চোলায় রুটি করলে সেই রুটিটা খেতে ভালো লাগে না, যার কারণে আর পরে রুটি বানাবো, ওই জন্য আমি বসে আগে আলু ঘাটিটা করে নিচ্ছি। তো এই তো আলু ঘাটি হয়ে গিয়েছে। আর আলু ঘাটির মধ্যে দেওয়ার জন্য আমি এখানে মশলা রেডি করেছি, এটা গুঁড়ো করে নেব। গুঁড়ো আর কি করব, দেখো চুলার উপর থেকে সবাই খেতে খেতে সবাই শেষ করে ফেলেছে। আলহামদুলিল্লাহ আজকের ঘাটিটা খুবই ভালো হয়েছিল, আজ সবাই রুটিও খেয়ে নিয়েছে। আর এখন বাকি আছি আমরা, তো আমরাও খেয়ে নেবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।